সিনেমা হলে সিনেমাই দেখা যায়নি, এখন সিনেমা হলে বেশ ভালোই সিনেমা চলছে এবং দর্শক বেশ উৎসুক সিনেমা দেখার জন্য।
হুম, হুম।
এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, অবশ্যই এটা তো পজিটিভ। কারণ আমার কথা হচ্ছে যে এটা যে ছবি বলি আমরা, পরাণের কথা যদি বলি বা এর আগে অন্যান্য যেসব ছবিগুলো রিলিজ হয়েছে, সেগুলো আসলে কি হয়, মানে প্রডিউসার, ডিরেক্টর বা আর্টিস্টের যে উপকার, তার সাথে সাথে আসলে ইন্ডাস্ট্রির উপকার হয়।
হুম হুম। অবশ্যই।
যে ইন্ডাস্ট্রি মানুষ ছবি দেখছে, পছন্দ করছে। অনেক সময় তো আমরা বলে ফেলি যে না ছবি চলে না, ছবি দেখে না, বাট কিন্তু প্রমাণ কিন্তু আমরা পেয়ে গেলাম যে মানুষ কিন্তু ছবি দেখে।
জি জি।
সো কম্পিটিশনটা যখন থাকবে, আস্তে আস্তে হয় কি, প্রতি উইকে যখন ছবি রিলিজ হবে, একটা চেয়ে একটা ভালো হবে বা একটা চেয়ে একটা খারাপ হবে, তখন একটা কম্পিটিশন তৈরি হয়। একটা ডিরেক্টর ডিরেক্টরের মধ্যে কম্পিটিশন, হিরো হিরোইনের মধ্যে কম্পিটিশন, হিরোইন আর হিরোইনের মধ্যে কম্পিটিশন। সেই কম্পিটিশনটা আসলে কে কেমন ভালো করলো সেটা হচ্ছে বড় কথা হচ্ছে গল্পটা, তারপরে ডিরেকশন, পুরো পুরো ফুল প্যাকেজটা আসলে কেমন হচ্ছে সেটার উপর ডিপেন্ড করছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সিনেমা হল চালানোর জন্য তো মোটামুটি একটা ভালো, ভালো না হলেও সিনেমা হলটা যেন চালানো যায় এমন সিনেমার প্রয়োজন, সেরকম তো দেখা যায় না।
দেখা যায় না আসলে, হয় কি যে আপনি যেটা বলছেন সেটা ঠিক আছে, ছবি অনেক বেশি রিলিজ হলে ছবি মানুষ হলে আসবে, মানে হলগুলো তো ভর্তি থাকতে হবে। যেমন 52টা সপ্তাহ, 52টা সপ্তাহে প্রত্যেকটা সপ্তাহে ছবি রিলিজ না হলে হল মালিকরা চিন্তা করে যে এই উইকে ছবি নেই।
জি জি।
বাট আমি বললাম যে আসলে অবশ্যই চলবে, কিন্তু সেটা ভালো ছবি হতে হবে। কারণ আপনার যে কোনো ছবি, মানে সব টাইপের ছবি দিয়ে দিলে হবে না, সব ছবির মধ্যে আসলে নিজেদের মধ্যে কম্পিটিশন থাকতে হবে।
জি
কম্পিটিশন যখন থাকবে তখন দেখা যাবে যে একজন একজন ভালো করার ট্রাই করবে, একজন ডিরেক্টর একজন ডিরেক্টর হচ্ছে ভালো করার চেষ্টা করবে। প্লাস মনে করেন একটা 1 কোটি টাকার একটা ইনভেস্টার ছবি রিলিজ হলো, সে চিন্তা করলো 1 কোটি টাকার একটা ছবি রিলিজ হয়ে কিন্তু আমি এত টাকা পেলাম, তাহলে ঠিক আছে আমি সেকেন্ড টাইম কিন্তু আমি 2 কোটি টাকা ইনভেস্ট করব। 2 কোটি টাকার একটা ছবি ইনভেস্ট করে সে রিটার্ন পেলো, সে কিন্তু আবার একটা ভালো ছবি বা একটা বড় বিগ বাজেটের ছবি প্ল্যান করবে।
জি জি জি।
সো এইভাবে আস্তে আস্তে করে মনে হয় যে ভালো কিছু হবে আমাদের।